আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই তো ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। সকালে নাস্তা তো করে নিয়েছি আমরা। ইদানিং আসলে বাইরে থেকে নাস্তা আনা হচ্ছে, তো এর জন্য আসলে নাস্তাটা শেয়ার করা হচ্ছে না। আর এইদিকে নাস্তা টাস্তা করে তাইবার তো দেখেন পড়তে বসেছে। তো ও ওই যে হাতের লেখাগুলো লিখছে, কারণ ওর বাসার ম্যাডাম ওকে লেখা দিয়েছে, সেগুলো লিখছে। আর এইখানে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, হয়তোবা আপনারা এটা অনেকেই চিনে থাকবেন। আসলে ছোটোবেলায় এই জিনিসটাকে আমি দেখে মানে খুবই অনেক দিন পর দেখে খুবই অবাক হলাম, কারণ প্রায় অনেক বছর পরে এই খাবারটা আমি খাচ্ছি। এটা এটা হচ্ছে শনপাপড়ি, যেটা আমরা ছোটোবেলায় খুবই পছন্দ করতাম। আর ছোটোবেলায় আসলে এগুলো এগুলোই আমাদের খাবার ছিল, শনপাপড়ি, তারপরে হচ্ছে পাপড়ি, আইসক্রিম, এগুলোই আসলে ছোটোবেলায় আমরা খেয়েছি। তো অনেক দিন পর এই পাপড়িগুলো, শনপাপড়িগুলো দেখে আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর ছোটোবেলায় যেন মনে হয় যে কিছুক্ষণের জন্য ছোটোবেলাতে হারিয়ে গেলাম। তো তাই ভাবলাম যে আসলে আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনারাও হয়তো দেখে আপনাদের আগের হয়তো বা কারো আগের কথা মনে পড়ে যাবে। তো আসলে জিনিস হয়তো বা একই রকম আছে, কিন্তু স্বাদটা কিন্তু আর আগের মতো নেই। ছোটোবেলায় যখন খেতাম তখন মনে হয় যে আসলে স্বাদটা একদম অন্যরকম ছিল, মানে আর এখন মনে হচ্ছে যে আসলে এটা একদমই নর্মাল, নর্মাল কিছু খাচ্ছি আর কি, এই অবস্থা। তো মেয়েকে বললাম যে তুমি একটু খাবে, তো বললো হচ্ছে ঠিক আছে দাও। কিন্তু দেখেন আসলে আজকালকার বাচ্চারা এগুলো খেতে চায় না। তো যাই হোক, নাস্তা টাস্তা করে তো মেয়েকে একটু পড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে আপনাদের ভাইয়া তো সকালবেলা আসলে একটা মুরগি নিয়ে এসেছিল, বাজার থেকে কাটিয়ে এনেছিল, আমি এখন শুধু পরিষ্কার করে নেব। আর এই যে এখানে আমি ভাজি কেটে রেখেছি, ভাতও হয়ে গিয়েছে। এখন এগুলোকে পরিষ্কার করে আসলে রান্নাটা বসিয়ে দেব, দুপুরে রান্নাটা বসিয়ে দিব। তো এই তো এখানে আমি আসলে যে দুইটা ডিম সিদ্ধ করেছিলাম বাচ্চাদের জন্য, তো ওদেরকে ডিমটা কেটে আসলে দিয়ে আস দিয়ে আসি খাওয়ার জন্য, ওরা খাক আর আমি এসে কাজগুলো করি। তো এই তো দুই মেয়েকে খাবারটা দিয়ে আসলাম, খাবারটা বলতে ডিমটা দিয়ে আসলাম, বললাম যে তোমরা খাও আর আমি আমার কাজগুলো করি। আসলে ওরা সকালে নাস্তাটা তেমন বেশি একটা খেতে পারে না, তো এর জন্যই আর আরেকটু করে দেওয়া আর কি, একটু হয়তো ডিমটা খেলে একটু প্রোটিন পাবে শরীরে, এর জন্যই। তো এই তো এখানে আমি ভাজি চড়িয়ে দিয়েছি চুলাতে। এই তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব।
ভেজে তারপরে আমি এখানে হচ্ছে একটু সামান্য হলুদের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া এটা দিয়ে দেব। দিয়ে আসলে ভাজিটা <clears throat> বসিয়ে দেব। তো দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, যারা আমাকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর এই তো এখানে বড় মেয়ে যে গোসল করে চলে এসেছে, মানে নিজে নিজেই আজকে গোসল করেছে। তো ও গোসল করে এসে আবার আমাকে দেখাচ্ছে যে মা দেখো আমি গোসল করে এসেছি। তো বললাম যে আসলে ভালোভাবে মাথাটা একটু মুছে নাও আর জামা কাপড়গুলো রেখে দাও, আমি পরে কেচে দেবো। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভাজিটাও হয়ে যাচ্ছে। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনাদের সবার কাছে আমার একটাই আবেদন যে আসলে আমাকে যদি আমাকে আপনারা আসলে একটু সাপোর্ট করবেন, আর যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভালোবেসে আমার আমার পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে এবং একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা হয়তো অন্য আরেকজনের কাছে পৌঁছে দেবে। তো এই তো এখানে আমি আসলে ভাজি করছি হচ্ছে ফুলকপি, আলু আর মানে অর্ধেকের মানে চার ভাগের এক ভাগ বাঁধাকপি ছিল। তো ভাবলাম যে আসলে রেখে নষ্ট করে লাভ নেই, তো সেই বাঁধাকপিটা কপিটাও আমি কেটে এই ভাজির সাথে দিয়ে দিয়েছি। আসলে ফুলকপি, বাঁধাকপি আর হচ্ছে আলু। এই তো এখানে ভাজিটা আমার হয়ে গিয়েছে, আমি তো ভাজিটা করে নিয়েছি, আপনাদের সাথে দেখালাম। আর আসলে ভাজির লুকটা দেখে মনে হচ্ছে যে ভাজিটা ভালোই হবে। তো এই তো এখানে আমি আসলে মাংসের জন্য চুলাতে তেল, তেজপাতা এবং এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। হ্যাঁ, তো এখানে আসলে গরম মশলাটা শেষ হয়ে গিয়েছে প্রায়, তো এর জন্য ঢেলে আসলে নিলাম। আর যেহেতু এক হাতে ক্যামেরা ধরা, তো দেখা যাচ্ছে যে আসলে এক হাত দিয়ে নেওয়া যায় না, যেহেতু কৌটাটা ছোট। তো এই তো এখানে আমি এই এলাচি আর হচ্ছে দারচিনি দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এই যে এখানে এই কিছু লং, গোলমরিচ, এটাও আসলে আমি তরকারিতে দিয়ে দিব। পুরোটা দিব না, অর্ধেকটা দিব। আসলে মুরগির মাংস বা গরুর মাংস যাই বলেন না কেন, আসলে রান্না কিন্তু আমরা সকলেই করতে পারি কম বেশি। তো আসলে তাও আপনাদের সাথে ভিডিও যেহেতু করি, তো আপনাদের সাথে আসলে শেয়ার করা। যদি কোনো নতুন আপুরা থাকেন যারা একদমই আসলে রান্না করতে পারেন না, গৃহিণী, তারা হয়তো বা দেখলে উপকৃত হবেন, তাদের জন্য আসলে দেখানো। তো এই তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে আমি মশলাকে একটু ভালোভাবে কষিয়ে নেব।
আর এখানে আমি আগে আসলে একটু লবণ দিয়ে দিব, কারণ তেল আর আদা রসুন বাটাটা একসাথে মিশে আসলে ছিটে আসছে, তো লবণটা দিলে ছেটাটা বন্ধ হয়ে যাবে। এই তো এখানে এক একে করে মাংসের মশলাগুলো দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়া দিব, মরিচের গুঁড়া আর ধনিয়া আর জিরা, এই দুইটাকে আমি একসাথে করে আসলে মিক্স করে রেখেছি, তো সেটাও দিয়ে দেব। তো এই তো মশলাগুলো দিয়ে আসলে আমি এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আর একটু পানি দিয়ে দেব। এখানে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষাতে থাকুক আর আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই ফাঁকে আসলে এখানে আবার ছোট মেয়ে চলে এসেছে। ও আসলে এসে দুষ্টামি শুরু করে দিয়েছে আর বলছে যে আম্মু আমি কি তোমার সাথে একটু সাহায্য করব। আমি বললাম যে না, আসলে আমার সাথে সাহায্য করতে হবে না, তুমি চলে যাও। কারণ আমি সবসময় আসলে যখন রান্নাঘরে থাকি তখন চেষ্টা করি যাতে বাচ্চারা আমার সাথে রান্নাঘরে না আসে, তো এর জন্য বললাম যে চলে যাও। আসলে আমার এই জিনিসটা তেমন একটা ভালো লাগে না যে বাচ্চারা আসলে রান্নাঘর থেকে দূরে থাকবে, এটাই মনে হয় ওদের জন্য সেফ। তো এই তো এখানে মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে গিয়েছে। আর আসলে তরকারির স্বাদটা কিন্তু মশলা কষানোর ভিতরেই বেশি, কারণ মশলাটা যদি সুন্দরভাবে কষানো হয় তরকারির স্বাদটা স্বাদ মনে হয় আমার কাছে একটু ভালো হয়। তো এই তো আমি কেটে কাটা মাংসগুলো ভালো করে ধুয়ে এই যে এখানে রেখেছি, তো এটা এখন দিয়ে দিব। দিয়ে আসলে ভালো করে আমি মশলাটার সাথে মাংসগুলোকে কষিয়ে নেব। তো আপনাদের সাথে আর পুরো রান্নাটা শেয়ার করলাম না, এক শেয়ার করলাম না একবারে আসলে রান্নাটা যখন হয়ে গিয়েছে তখনই শেয়ার করলাম। এই যে দেখুন আমার তরকারিটা, আমার তো মনে হচ্ছে যে আসলে তরকারিটা খুবই ভালো হবে, স্বাদ হবে খেতে। বাকিটা আপনারা এই কমেন্টে বলবেন। তো এই তো এখানে তরকারি হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে রেখেছি।
আর আসলে বড় মেয়েটা বায়না করছিল যে ও একটু পোলাও খাবে, তো ভাত তো আমি আগেই রান্না করে ফেলেছি, আপনারা দেখেছেন। আমরা আসলে দুপুরে খাওয়ার জন্য ভাত আর ভাজি আর তরকারি। তো মেয়ের বায়নাতে আসলে ওকে অল্প একটু পোলাও রান্না করে দিচ্ছি। তো আমি একবারই মানে সাধারণভাবে বসিয়ে দিয়েছি চুলায়। আর এই তো খাওয়া দাওয়া শেষ করার পরে যে দেখুন আমার বড় মেয়ে আর হচ্ছে এই যে আমার ছোট বোন, আমার একটাই ছোট বোন, আমরা দুই বোন আসলে। তো আমার ছোট বোন এসেছে, ও আসলে ওর হাতে দেখুন যে একটা খেলনা সাপ, ও আসলে এই সাপটা নিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে। তো ও প্রথমে এসে আমার উপরে মানে ছুঁড়ে মেরেছে সাপটা। আমি তো ভীষণ মানে অনেক ভয় পেয়ে গিয়েছি, কি বলবো আপনাদের। আসলে তখন তো আর আমার ক্যামেরা ওপেন ছিল না, তো রেকর্ড করতে পারিনি। আমি এত ভয় পেয়েছি যে কি বলবো। তো এই তো ওকে ও আবারও এমন করছে। তো এই তো এই সাপটা নিয়ে ওরা দুষ্টামি করছে। তো আসলে আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আর প্লাস্টিকের হলে কি হবে, সাপটা যখন আমি আর কি হাতে নিয়েছি আমার মানে কেমন যেন লেগেছে, তো আমি আর এটা ধরিনি। তো এই তো এটা নিয়ে ওরা দুষ্টামি করছে, এই ভীষণ দুষ্টামি। এই তো সাথে আমার মামাতো ভাই দেখেন কি দুষ্টামি শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমার মামার হচ্ছে দুই ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে, ও আর আমার বড় মেয়ে এক বয়সের। তো এই তো তিনজন মিলে যে দেখুন কী রকম দুষ্টামি করছে। তো আসলে ওদের খালা বোন, খালা আর বোনের মেয়ের দুষ্টামিটা আসলে ভালোই লাগছে। তো বাচ্চাদের আসলে এইগুলোই ভালোই লাগে। আর আমার বোনটাও কিন্তু আসলে বয়স অনুযায়ী ছোট, আসলে দেখতে হয়তো অনেক লম্বা হয়ে গিয়েছে, কিন্তু আসলে বয়সে কিন্তু খুব খুবই ছোট। তো যাই হোক।